দাসত্ব, গোলামি, উপাসনা, বান্দেগি আমি আল্লাহ আমার হবে, আমার আনুগত্য হবে, আমার রসুলের অনুসরণ হবে। হুকুম আল্লাহর হবে, তরিকা নবীর হবে, অন্য কারোর প্রসেস হবে না। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে গেলে কঠিন আযাবে মুবতালা হবে। আছে কি কোরআনে এমন ঘোষণা? কোরআন সুন্দর করে সুন্দর করে শুনিয়েছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা যালিকা জাযাউহুম জাহান্নাম। কোরআন শরীফের পারা নম্বর ষোলো। এই সমস্ত জবরদস্ত হাফেজ পাশে রেখে দেওয়া ভালো। কি বললেন জি? কথা বুঝতে পেরেছেন জি? হাফেজ সাহেব আলেম পাশে থাকলে ভালো না খারাপ? হ্যাঁ, যেই বাপ মরে যাবে তখন ভালো। আরে দেখ আলেম ও কিছু বোঝে? বোকা, যে বোকা সে আলেম করে। ভালো না ভালো? এই আপনাদের এলাকায় তো কালীপুর মাদ্রাসা আপনাদের থেকে ক কিলোমিটার? হ্যাঁ, তো এতে আপনারা কি খুশি? কিরম খুশি? ছেলেকে মাদ্রাসায় না দিয়ে খুশি না দিয়ে খুশি? বাপজি সোনার লালেরা, ওই বাপ আর ওই মা তো সৌভাগ্যবান, কসম তাদের কপালে কপাল ঠেকে নেবেন যে নিজের সন্তানকে এরকম হাফেজ আলেম বানাবে। তাই বলে আমি আপনাকে ইঞ্জিনিয়ার প্রফেসর হতে মানা করছি না, আগে হাফেজ কোরআন বানান, আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার প্রফেসর বানান, কোনো নিষেধ আছে কি? কসম কথা, যখন কোরআন হাফেজ কোরআন হবে ওই সমস্ত হারাম জিনিস থেকে ঢুকেছে, তখন আর ওই একত্রিশ জানুয়ারি কি বলেন যে একত্রিশে ডিসেম্বর আর থার্টি ফার্স্ট মানাবে না। কথা বললেন না? কোরআন তখন বলবে, তুই পড়িসনি কোরআনে, তখন ওই কোরআন ওকে টেনে আনবে। হ্যাঁ না বলো? আর যখন থাকবে না, ও এখন অল্প বয়স, চ্যাংড়া বয়স, চালিয়ে এলি, তারপর সাতাশ তো আসে, জুম্মার দিন তো আসে, তো অবাক পড়ালো, সব সাফ করে হ্যাঁ না বলো? সাপ তোমার একেবারে তুমি এদিকে ডিজে বাজাচ্ছ, এদিকে জমিন কাঁপাচ্ছ, ফেরেশতা সেদিকে কবর কাঁপাবে। কাঁপানো কিন্তু চালু থাকবে, কাঁপানো কি থাকবে? কাঁপানো বন্ধ হবে না। এদিকে তুমি জমিন কাঁপাচ্ছ, আর ঠিক কবর কি মানে যে মাটির সাথে টাচ, সেদিকে ফেরেশতা কাঁপাবে, বলবো ওঠে বের, শুধু কাঁপানি চলবে আর কিছু চলবে না। এমন দেবে কোয়ালিটি আল্লাহ পাক, কি বলেন যে চোখে দেখতে পাই না, কানে শুনতে পায় না। আর জবানে কথা এবার লাও একদম দেবে। তো বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, কোরআন শরীফের পারা নম্বর ষোলো। সন্দেহ হলে আপনাদের গ্রামের আপনাদের স্বনামধন্য আমার প্রিয় হাফেজ ভাই পাশে বসে আছে, তাকে জিজ্ঞাসা করে দেখতে পারো। সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর একশো চার, একশো চার নম্বর, একশো চার নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলছে, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ভালো করে তর্জমা শুন, হঠাৎ করে আল্লাহ পাক স্মরণ দিয়ে দিল, আপনাকে বলে যায়, চলতো যারা ভ্রান্ত পথে, চলতো যারা ভ্রান্ত পথে, মনে মনে ধারণা আমল যা করেছি মোটি কম না। দুনিয়ার জিন্দেগি ধোকায় ফেলে দেবেন। আমার সোনামণি মা বোনেরা, আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকা মানবে না, কিন্তু এমন ধোকায় ফেলে দেবে আজাজিল, যুক্তিতে তর্কে টিকা যাবে না। আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকা মানবে না। যদি বলা হয় নামাজের কথা, নামাজ পড়ে কি হবে, তোর ঈমান ঠিক আছে? কথা বুঝতে পারছেন না? যে ডাইরেক্ট বলবে ভাই নামাজ পড়ে, নামাজ পড়ে কি হবে, তোর ঈমান ঠিক আছে? কথা বুঝতে পারছেন না? তার মানে ও নামাজ পড়ে না, ওর ঈমান আছে। আর যে নামাজ পড়ে তার ঈমান কি বুঝলেন জি? নামাজ পড়ে তোর ঈমান ঠিক আছে, আগে ঈমান ঠিক কর, পরে নামাজ পড়বি। কোথায় মারতে দেখেছেন? চলতো যারা ভ্রান্ত পথে, আর মনে মনে ধারণা আমল যা করেছি মোটি কম না। আল্লাহর হুকুম মানবে না, নবীর সুন্নাত থাকবে না, দুনিয়ার জিন্দেগি এমন ধোকায় ফেলে দেবে, মনে মনে ধারণা। হচ্ছে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ময়দানে মাশারে ওজন করে সেদিনকে দিন আমল নামা তার তোলা হবে না, আমল নামার পাল্লা সেদিন ওজন করে তোলা হবে না। সুদা জাহান্নামী ঠিকানা, কোন মামু তাকে বাঁচাতে পাবে না। বল নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা দুনিয়াতে যদি তোমার আনুগত্য করি, যদি তোমার রসুলের অনুসরণটা করি, কি পাবো একটু শুনি। হ্যাঁ না না, শুনতে চান ইনশাআল্লাহ? এ শুনতে চান কে কে হাত তুলেন? নারে তাকবীর। মাশাআল্লাহ, কে কে হাত আপনারা শুনতে চান না? চাদরের মধ্যে হাত ঢুকে ফেলেছ তো, যাক মাশাআল্লাহ, ঠান্ডা কালে ঠান্ডা পড়ছে খুব। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, এ আপনাদের অসুবিধা হচ্ছে? কারো কারো অসুবিধা হচ্ছে হাত তোলেন। কারো হচ্ছে না? আমার বাবাজিরা, আপনারা মুরব্বী বাবাজি সামনে আসেন। বাপ আমার মুরব্বী মানুষ মাটিতে বসলে কেমন না, বাপ সমতুল্য আসেন, বাপ সামনে আসেন, আসেন আব্বা আসেন, আসেন বাবা আসেন, বাপ মুরব্বী আসেন। এখন আবার মুরব্বী বললে খুব সমস্যা, বুঝলেন? কোটায় ভাইরাল করে দিল যে মাওলানা বলেছে মুরব্বী মুরব্বী মুরব্বী। কি সমস্যা, কি জমানা চলছে। আসেন বাপ, অ্যাকচুয়ালি মুরব্বী খুব ভালোবাসা, মুরব্বী কি ভাষা খারাপ নাকি? এখন যদি বলে বয়স্ক মানুষ আসো এদিকে, জিনিসটা কেমন না? বাপ সমতুল্য সম্মান দেওয়ার কথা কে শিখিয়েছেন? আল্লাহর নবী শিখিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন যে বড়দেরকে সম্মান দেয় না সে আমার উম্মত হতে পারে না। জোরে বলেন, চিল্লে বলতে পারলেন না? তো আমার বাপ সমতুল্য মানুষ, তাকে শ্রদ্ধা করার প্রয়োজন আছে না? আমার নবী শিখিয়েছে। ওই জন্য বাপজি চাচা জিনিসটা একটা কিন্তু অন্য জগতে পৌঁছায়, আর মুরব্বী কিন্তু অন্য জায়গায় পৌঁছায় না। যাই কি হয়তো মানুষ একটু হাসে যে দেখো সেই বাংলাদেশের মতন বড় করেছে, আর ও তোর খেয়ে দেখা যায় মিলিয়ন কি মিলিয়ন হচ্ছে। তো বাপ আমার ওই বাপ এখন বসে আছে নাকি? ও গাছ ধরে বসে আছে, যাই হোক দেখেন যেন পড়ে না যায়। তো যে কথা শোনাচ্ছিলাম আপনাদেরকে, কি শোনাচ্ছিলাম? যে আল্লাহর কথা আর আল্লাহর আনুগত্য আর রসুলের অনুসরণ যে দুনিয়ায় করি তাহলে কি পাবো, এটাই তো, এটাই তো শুনতে চাই তো। আগে আপনাকে জানতে হবে যে তাহলে আল্লাহর হুকুম নবীর তরিকা যদি আল্লাহর আনুগত্য নবীর অনুসরণ করে কি পাবো। আল্লাহ পাক বলছে, কোরআন আছে, একবার বলে দে।
কোরআন শোনাচ্ছে, ও মাইয়িতুইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا।
কোরআন শরীফের পারা নম্বর পাঁচ, সূরার নাম সূরা আন-নিসা, এটাও সূরা নিসার ভিতরে আছে। আয়াত নম্বর উনষাট, উনসত্তর নম্বর আয়াতে আছে, একবার নজরটা মেরে দেখে নিন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন। সব আপনারা নোটকে মিলাবেন, কিন্তু বাড়িতে বসে বসে মিলাবেন।
ইয়া আইয়ুহা মান الله والرسول।
যে আল্লাহর আনুগত্য করবে, রসুলের অনুসরণ করবে, রব শোনাচ্ছে সিদ্দিক শুহাদা সলেহিন নবী, তাদের সঙ্গে তাকে
উঠানো হবে।
নবীর সঙ্গে হাসর হবে, নবীর সঙ্গে তোলা হবে, সিদ্দিক শুহাদা সলেহিনদের সঙ্গে তোলা হবে।
আর নবীর সঙ্গে যাকে তোলা হবে বেহিসাব জান্নাতি হবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াটা আসল জিন্দেগি না,
আর এই দুনিয়াতে যারা ফেসেছে জাহান্নামে তাদের ঠিকানা, কেউ ঠেকাতে পাবে না।
দুনিয়াটা হলো ফাঁস জাল। কি জাল বলেন? এই ফাঁস জাল আপনারা বোঝেন।
এই রঙিন দুনিয়ায়, মিছে দুনিয়ায় থাকবে কেমন করে?
কি দুনিয়া? মিছে দুনিয়ায়। কথা বুঝতে পারছেন না?
ফাঁস জালের মতন কিছু কিছু মাছ দেখবেন এমন ফাঁসা ফেসে যায়, মাথা আলাদা হয়ে যায়, ন্যাজ আলাদা হয়ে যায়, ছাড়ানো যায় না। এই দুনিয়ার জালে যারা ফেসে যাবে ও ফেসেই যাবে, আর ছাড়ানো সম্ভব না।
কিন্তু ইমানওয়ালাকে দুনিয়ার চক্রান্ত
কেউ ফাঁসাতে পাবে না। আল্লাহর নবী শুনিয়েছেন, কোরআন হাদিস যখন ফলো করে চলবে কেউ অপমান করতে পাবে না।
তাহলে আমরা দুনিয়াতে দুনিয়াদার হয়ে মরতে চাই না দিনদার হয়ে মরতে চাই? কোনটা বলে? দিনদার। সাহাবারা ছিল দিনদার। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হুজুর আপনি যা বলছেন শুধু দিনদার দিনদার, তাহলে জমি বেচে দেবো? এ না না, আমি জমি বেচার
কথা বলছি না,
আপনাকে
কাজে যেতে নিষেধ করছি না,
ওটা
আমার জরুরাত হিসাবে ব্যবহার করব,
কিন্তু ওই কাজে মগ্ন থেকে, দুনিয়ার কাজে মগ্ন থেকে
আল্লাহর হুকুম ছেড়ে দেওয়া যাবে না।
কে আপনাকে বলেছে চাষ করা যাবে না? কে আপনাকে বলেছে আদালতে যাওয়া যাবে না, অফিসে যাওয়া যাবে না? যদি দেখাতে না পারি আমি কালিমুল্লাহ মাওলানা না, আছে আপনাদের গ্রামের মাওলানা, আর ফাঁসিয়ে যাওয়া আমি কালিমুল্লাহ, এটা আমার ক্যারেক্টার না। হুজুর কোথায় আছে বলেন? আল্লাহ পাক নিজের কাজের কথা বলেছেন, শুনে রেখে দেন। কোরআন আপনি খোলেন না, কোরআন আপনি পড়েন না, আর যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে সম্পর্ক রাখবেন না ততক্ষণ পর্যন্ত সাকসেসফুল হওয়া যাবে না। হুজুর কোথায় বলেছে একবার আপনি বলেন তো। কোরআন সুন্দর করে শুনছেন,
ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ আটাশ পারা সূরা জুমার একবার তুমি খুলে দেখো, আটাশ পারা সূরা জুমার শেষের দিকে আয়াতটা আছে, একবার খুলে দেখো, পড়ে দেখো, তর্জমাটা দেখো। আর তা না হলে আপনাদের ইমাম কিংবা ভাইকে জিজ্ঞাসা, আলেমকে জিজ্ঞাসা করে দেখতে পারো। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। রব সাথে বান্দা শুনে রেখে দেন, আমার কাছ থেকে মাথাটা উঁচু করবি, আমার হুকুম যখন আদায় হয়ে যাবে, নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, সালাম যখন ফেরানো হবে, দোয়া যখন কমপ্লিট হবে, মাসনুন দোয়া যখন সব কিছু আপনার পাবন্দি হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, রিজিকের সন্ধানে জমিনে তোমরা বিস্তার করো। এটা কে বলেছেন বলো? নামাজ পড়ে জমিনে তোমরা রিজিকের জন্য বার হয়ে যাও, রিজিক তালাশ করো বলেছে আল্লাহ। কসম খোদা শুনে রেখে দেন, আল্লাহর হুকুম আদায় করে রিজিকের সন্ধানে যারা বার হবে, রিজিক থেকে মাহরুম হবে না। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, আব্বারা, সোনামণি মা বোনেরা, কোরআনের এই আয়াতের প্রতি বিশ্বাস কেন হলো না? আপনি আল্লাহর হুকুম আদায় না করে রিজিকের সন্ধানে যাবেন, আমি কালিমুল আপনাকে বলে যান, রিজিক আপনার নসিব হবে, শান্তি পাওয়া যাবে না, আর বেউজ্জতি হয়ে বাড়ি ফিরতে হবে, কেউ বাঁচাতে পাবে না। আল্লাহর হুকুম যখন শামিল হাল হবে, আল্লাহর হুকুম আদায় করে যখন রিজিকের সন্ধানে তুমি বেরিয়ে যাবে, তো আল্লাহর সাহায্য দুনিয়াতে তোমার সঙ্গে হবে। আল্লাহর সাহায্য সাথে নিয়ে কারা চাই দেখি হাত তোলো। আল্লাহর সাহায্য কারা নিতে চাও হাত তোলো। ওই এক মধ্যেখানে একজন তুলে দাও হাত, হাত নাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সাহায্য সকলে নিতে চাই, এই কিন্তু একটা কাজ কিন্তু করতে হবে, তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে। বলবো দরকার নাই, বলবো না বাদ দেবো? বললে আবার যদি আপনার যদি ফট করে বলি বলি বলে ভয় লাগে খুব। আল্লাহর জন্য বলছে আর কি যাই হবে, দুটো খারাপ কথা বললে গালমন্দ করলে হ্যাঁ না বলে, কেন স্টুডেন্ট বুঝে কি বলেন যে প্রশ্ন করতে হয়। এখন স্যার জিজ্ঞাসা করছে, কচি বলো তো গুড বানান কি? কি বানান বলো? গুড বানান বলো। বলছে sir A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. বলছে স্যার এর ভেতরে আসছে, আপনি করে নেন।
এর ভেতরে আছে না বাইরে আছে? কোথায় মেরেছে দেখেছে? বিয়াদব কোথাকারে। বলে কি বলেন তো স্যার, আপনি আপনি বোঝেন না নাকি শর্ট কোশ্চেন বোঝেন আপনি? কিছু কিছু ছাত্র এমন আছে কি বলেন যে আগে শিক্ষককে বুঝতে হবে যে উত্তরটা কেমন দিতে পারে, আশা করা যায়। আল্লাহ আল্লাহ বন্ধু, তো যে কথা আপনাকে শোনাচ্ছিলাম, কসম খোদা, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। মানে থাকবে ইনশাল্লাহ। কাফেররা মনে করে কি জানেন, যে আমরা এরকম আছি এইরকমই থাকবো, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। কিন্তু ইমানওয়ালা মনে করে যে এইরকম সারা জীবন থাকবো না, কারণ একদিন এই জিন্দেগি শেষ হবে, আর জিন্দেগি শেষ হওয়ার পরে দুনিয়াতে যেটা আমল করেছি এটাই আপনার সঙ্গী থাকবে। হ্যাঁ না বলে? ওরা মনে করে যেটা কামিয়ে যাব এটাই সাথে যাবে, কিন্তু আমার আপনার ধারণা এটাই না। আমার আপনার ধারণা দুনিয়াতে যে আমলটা করব এটাই আমার সাথে যাবে। হ্যাঁ না বলে? প্রতিটা মানুষের বন্ধু শুনে রাখেন, মানুষ যখন মারা যায় তার কবরে কি বলেন যে সম্পদ যায়, এই যায়, বিবি যায়, সন্তান যায়, কেউ যায় না। গ্রাম হলে ইমাম সাহেব হয়তো যায়, তাই বলো, ইমাম সাহেব কবরে নামবে, ইমাম সাহেব কবরে নামবে, নামার পরে দোয়া পড়বে বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কিন্তু ইমাম সাহেব দোয়া পড়ার পরে গিট খুলে দিয়ে ইমাম সাহেবের আবার বগল দাবায় হাত দিয়ে তুলে নেবে। হ্যাঁ না বলো, যাবে নাকি যাবে না? তো বাপজি সোনার লালেরা, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী। ওই জন্য কবি শুনিয়েছেন, কি শুনিয়েছেন?
दुनिया में आके बहुत कमाया, क्या हीरे क्या मोती।
দুনিয়াতে এসে খুব কামিয়েছে হিরে মতি, এটাই তো জওহরাত।
दुनिया में आके बहुत कमाया, क्या हीरे क्या मोती, मगर याद रखना कफन में जेब नहीं होती।
হ্যাঁ না বলো, বাংলা বুঝতে পেরেছেন না বলে দেবো? দুনিয়াতে এসে অনেক কিছু কামাই করেছি, সোনা বলেন, জওহারাত বলেন, মুক্ত বলেন, কিন্তু স্মরণ রেখে দেন, নিয়ে যাওয়ার জন্য কাপনে পকেট হয় ইনশাল্লাহ। এই কাপনে কটা পকেট হয়? আমাদের ওখানে তিনটে, আপনাদের কটা? হ্যাঁ হয় না? বাপজি সোনার লালেরা, নিয়ে যাওয়ার জন্য কোনো পকেট
আপনি পাবেন না। আর যদি মনে করেন আমি কাপ সঙ্গে করে নিয়ে যাব, ওটা আমাল অন্য কিছু না। ওই জন্য কবি শুনিয়েছেন, জিন্দেগি মে বন্দেগি তো করনা হে।
জিন্দেগি কি করতে হবে? বন্দেগি উপাসনা, ওই ডিবিএল নিয়ে ফাটাতে হবে না, এটা আপনার বলিনি।
জিন্দেগি মে বন্দে, জিন্দেগি মে जिंदगी तो कार न है, जिंदगी में बंदगी तो कार न है, जिंदगी में बंदगी तो कार न है, जिंदगी में बंदगी शर्मिंदा है।
কবি শুনিয়েছেন জিন্দেগিটা আল্লাহ দিয়েছে উপাসনা, বান্দেগি, দাসত্ব, গোলামি করার জন্য। কার? আল্লাহ। আল্লাহর নিষেধে কোন রকম কাজ আমি এবং আপনি অ্যাকসেপ্ট করব না। যে কাজ করলে আল্লাহ অখুশি হবে সে কাজ মউত পর্যন্ত করব, মনে থাকবে ইনশাআল্লাহ। কিন্তু এই কাজ করতে গেলে একটু আপনার শর্মন্দার সম্মুখীন হতে হবে, অর্থাৎ লজ্জিত সম্মুখীন হতে হবে। কার কাছে? মানুষের কাছে। এ মাল চলবে না, সারা লোক দেখো ফাটিয়ে ফেলছে, আমাদের সাথে যায় না। মানুষ আপনার অনেক কিছু বলবে, কিন্তু শুনে রেখে দেন ইমানওয়ালা কোনো don't care. কথা বুঝে এসেছি? কোনো কিছু মনে করবে না। ইমানওয়ালা একমাত্র আল্লাহ স্মরণ করবে, মনে থাকবে ইনশাআল্লাহ।
दुनिया में हो दुनिया में आए थे हम कुछ न कुछ खरीदने को, आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह को, वरना कोई चारा तो जा हमें नहीं, वरना कोई चारा तो जा हमें नहीं।
বাংলা অর্থ হলো আমরা কিন্তু এখানে এসেছি দুনিয়াতে কিছু কি বলেন যে কেনার জন্যে, কিছু করার জন্যে, এছাড়া কোনো চারা নাই। কিন্তু তাই বলে এই নয় যে দুনিয়াতে এসেছি দুনিয়া কামিয়ে মৃত্যুবরণ করব। কথা বুঝতে পারছেন না? দুনিয়াতে এসেছি দুনিয়ার ভিতরে থেকেই আল্লাহ দাসত্ব, আল্লাহর গোলামি, নবীর সুন্নত আদায় করেই কবরে যেন যেতে পারি, বলেন ইনশাআল্লাহ।
दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तो कार न है, জিন্দগি মে বন্দগি তু খার না হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। কসম খুদা শুনে রেখে দাও, দুনিয়ার মানুষ যত উপহাস করুক না কেন, don't care মুসলমান কিছু বলে করে না, আর করবেও না। হ্যাঁ না না, আবু জেহেল কত অত্যাচার করেন, মক্কার কাফেররা কত জুলুম করে আমার নবীর উপরে। শুনে রেখে দেন, নাপাক জিনিস উটের ভুঁড়ি বলেন, সব কিছু মাথার উপরে দিয়েছিল। হ্যাঁ না না, আর মক্কার সাইডে বসে তারা উপহাস করছিল। তাই বলে আমার নবী আল্লাহর কাছে মাথা নত করা থেকে বিরত ছিল না। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, নৌজওয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, এই দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। যেটাই করব একদিন শেষ হয়ে যাবে, সঙ্গে কিছুই যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাই আসছে, সকল।